Good morning family, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো একটু কিন্তু কমেন্ট করে লিখবে। খুব ঠান্ডা পড়ছে জানো তো, এই ঠান্ডায় নিজেরা কিন্তু খুব সাবধানে থাকবে। আর এই সময়টা খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে আমাদের চুটিয়ে এনজয় করতে হবে, কারণ আমরা সারা দিন মানে গ্রীষ্মকালটা খুব কষ্টে থাকি সবাই। তা এখন এই শীতটা যেমন আমাদের চুটিয়ে এনজয় করতে হবে, আর তার সঙ্গে হচ্ছে নিজেদের খেয়ালও রাখতে হবে। আর তোমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, যারা খুব ছোট্ট বেবির মা, তারা আরও নিজেদের প্রতিও কেয়ার নেবে, আর বাচ্চার প্রতিও অবশ্যই তোমরা কেয়ার নাও, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তা আমি আজকে আমার তৈরি একটা রেসিপি তোমাদের দেখাবো, কেমন বলো তো? তোমরা এখন তো আমরা মোটামুটি সবাই ফুলকপি খেয়ে খেয়ে মানে পাগল হয়ে যাচ্ছি আর কি, আরম্ভ হয়ে গেছে সবেতেই ফুলকপি। তা আজকে ইচ্ছে আছে ওই ফুলকপিটাকেই একটু অন্যরকম করে করব। তোমরা সেটাকে বলতে পারো ফুলকপির কোরমাও, আলু পড়বে না তাতে, হ্যাঁ। তা সেটা করব আমি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমিও কিন্তু খুব বেশি যে এটা করেছি তা নয়, তবুও খুব সাহস সঞ্চয় করে আমি আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করছি। আমি একবারই ওইটা করেছিলাম, তবে খেতে ভারী সুন্দর লাগে, তাই একটু করছি একটু অন্যরকম আর কি। তা একঘেয়ে ফুলকপি খেতে খেতে মানুষ পাগল হয়ে যাচ্ছে, তা একটু অন্যরকমভাবে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, কড়াই আমি তেল দিলাম, কিছুই না, এই কড়াই আমি তেল দিলাম, হ্যাঁ। এবার তেলটা দেবার পর একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম এতে, অল্প করে দেখো একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এইবার এই ফুলকপিটা দেখো আমি ব্লাঞ্চ করে রেখে দিয়েছি, মানে একটুখানি ওই গরম জলে অল্প একটু ভাপিয়ে আমি এটা রেখে দিয়েছি। তা এই কড়ার তেলটা এই যে দেখো মোটামুটি হয়ে এসেছে, হ্যাঁ। এইবার আমি এইটাকে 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 আমি একটুখানি ফুলকপিগুলো ভেজে নেব। তারপরে আমি কি করছি আসছি, হ্যাঁ, একটু ভাজা হোক ফুলকপিগুলো।
সোমা, তুমি আমাকে দেখতে চেয়েছো আমার শাশুড়ি মায়ের হাতের কাজ, তা তোমাকে আমি ছোট্ট করে একটা শেয়ার করে দিই। দেখো এই এই একটা, এটা কিন্তু পুরো গোল জানো তো, এইটা মা আমাকে করে দিয়েছিলেন, এইটা এইভাবে চাপা আছে, এটা কিন্তু উল দিয়ে করা। আর আমি তোমাকে ওপরে যাই গিয়ে আর একটা জিনিসও দেখাবো সুতোর করা, সেটা আমি তোমাদের তোমাকে দেখাবো আর আমার অন্যান্য বন্ধুদেরও শেয়ার করে দেবো। অপূর্ব সেটা হয়েছে হাতের কাজটা, আমি ওপরে গিয়ে দেখাবো, আমার ওটা ওপরে আছে। হ্যাঁ চল দেখো, এই যে আমার ফুলকপিটা ভালো করে আমি তেলে ভেজে নিলাম। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে। এবারে ঢেলে নিই, ঢেলে নিয়ে কী করব তোমাদের দেখাচ্ছি। দেখো কড়াই আমি একটু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এইবার তেলেতে আমি দেখো একটুখানি ডাল দারচিনি দিয়ে দিলাম। তোমরা যদি ছোটো এলাচ খাও তোমরা একটু ছোটো এলাচও দিয়ে দিতে পারো, তাতে খেতে ভালো হবে। তোমরা তো জানো দাদা খায় না ছোটো এলাচ, তা আমি দিই না যার জন্য, তাই এই দারচিনিটা দিয়ে দিলাম। এইবার একটু টমেটো দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজও দিয়ে দিলাম। এটা খেতে ভারী সুন্দর হয় জানো তো, কোরমা স্টাইলে ভীষণ সুন্দর খেতে হয়। এবার আমি এটা কোরমা বলছি, তোমরা অন্য কোনো নামও দিতে পারো, সেই মানে আমার নিজের ইনভেন্ট করা তো, ওই জন্য আমি আমার মতো বলছি। এই যে এটা এটা ভাজতে ভাজতে এইবার দেখো এই একটুখানি কাজু, একটু কাজু দিয়ে দিলাম, অল্প কাজু দিয়ে দিলাম এতে। এবার আমি এটা ভাজি, ভেজে বন্ধুরা জানো তো এইটা একটা পেস্ট করব। হ্যাঁ, গ্রাইন্ডারে একটুখানি এটাকে বেটে নেব, করে নিয়ে তারপরে আমি কি করে করছি সেটা তোমাদের দেখাচ্ছি। এটা একটু ভালো করে ভাজা হবে। ও তার সঙ্গে আর একটাও জিনিস দিতে হবে যেটা আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে একটু এই যে কাঁচা লঙ্কা, এইগুলো সব গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তারপরে দেখো এই যে আমি এতে আরেকটু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, বেশি দেবো না কিন্তু তেল, এই এনাফ। এইবার এতে যেমনি তেলটা হয়ে যাবে এতে একটু এইটাতেই দিই। দেখো আদা রসুনের যে পেস্ট আমি করে রাখি, তোমরা তো সব বন্ধুরাই আমার জানো যে আমি আদা রসুনের পেস্ট বেশি করে করে ফ্রিজে স্টোর করে রাখি। আমার তাহলে কি হয়, রান্না করার সময় না দারুণ সুবিধে হয়। এই দেখো আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস আর দেবো না।
দেখো এই যে যেটা আমি এই কড়ায় ভাজলাম কাজু বাদাম আর পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা যেগুলো আমি ভাজলাম সেইগুলো আমি পেস্ট করে নিলাম। নিয়ে এই যে এখানে আদা রসুনের যে পেস্টটা আমার ভাজাও হয়ে গেছে, এইবার এটা আমি এর ওপরে দিয়ে দেবো। হ্যাঁ, এর ওপরে আমি দিয়ে দেবো। দিয়ে তারপরে কি করছি দেখো, এই যে এইটা এবার এটা তো মোটামুটি আমার ভাজাই, একটু মিশিয়ে দিলাম তেলের সঙ্গে। তারপরে বন্ধুরা আমি একটুখানি ওই একটু হাত লাগাচ্ছি, হ্যাঁ, নাহলে বার করতে পারছি না, হাত আমার পরিষ্কার আছে। এই যে দেখো, এই যে ফুলকপিগুলো যে আমি ভেজে রেখেছিলাম এই ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার দেওয়ার পর ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার দেয়া দেওয়ার পর দেখো এটা একটু মাখামাখি করে নিতে হবে এই মশলাগুলোর সঙ্গে। এবার মাখামাখি, ভীষণ সুন্দর একটা গন্ধ পাচ্ছি জানো তো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি না কিন্তু দারুণ একটা গন্ধ পাচ্ছি এটায়। একবার করে খেয়েও খুব ভালো লাগবে। তারপরে এতে একটু আমি জল দিয়ে দেব। এবার জল দিয়ে আমি আসছি যে এরপরে আমি কি করছি, আমার কি অবস্থা হয়েছে দেখেছো রান্নাঘরে, দেখো করতে গিয়ে সব একদম একাকার কাণ্ড হয়ে আছে, সব গোছাতেও হবে এগুলোকে।
রান্নার সঙ্গে সঙ্গে ভিডিও করলে একটু অগোছালো হয়, পরে আবার ঠিক করে নেয়।
হ্যাঁ, একটুখানি বুঝতেই তো পারছো, একটু এগুলো ইগনোর করো। একটু জল দিয়ে দিলাম। এইবার বন্ধুরা তোমরা তো অনেকে মিষ্টি নিশ্চয়ই খাও, আমরা তো জানোই সবেতেই আমরা মিষ্টি খাই, এর কোনো অন্যথা হবে না, অতএব আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম। আচ্ছা, নুন তো আমি আগেই দিয়েছি ফুলকপিতে। এইটা হলো। এইবার এর পরে আর একটু ধনে পাতা ওপরে ছড়িয়ে দিতে হবে। আচ্ছা, আমি একটু ঘিও দিয়ে দেবো। এই যে অল্প করে একটু ঘি দিয়ে দেবে, তোমরা অল্প করেই দেবে, বেশি ঘিয়ের প্রয়োজন নেই। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু দিই এই দিকটা, হ্যাঁ এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর এর ওপরে বন্ধুরা একটু ধনে পাতা কুচি করে দিয়ে দিতে হবে। আমি আবার ফিরে আসছি, একটু এটা ফুটুক।
দেখো এই যে একটুখানি ধনে পাতা এতে ওপরে কুচিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঁচিটা কাঁচিটা দেখো একটা, এইগুলো কাটার জন্যে না রান্নাঘরে এইরকম বড় কাঁচির খুব প্রয়োজন, কাজের অনেক হেল্প হয়। আমার এই যে বড় কাঁচি, ছোট কাঁচি, কত কিছু নিয়ে আমি রান্নায় বসেছি দেখো। এইবার তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করে দিই। ভারী সুন্দর খেতে হয় বন্ধুরা, করে তোমরা কিন্তু এটা খেও, আমার রিকোয়েস্ট রইল। হ্যাঁ, একঘেয়ে ফুলকপি খেতে খেতে আমরা সবাই বোর হয়ে গেছি। তোমরা একে যা নাম দেবে আমি সেটাই মাথা পেতে নেব। আমি এটা কোরমা বলি, ফুলকপির কোরমা। এবার জানি না এটা কি কি আরও কিছু অন্যরকম নাম দেয়া যায় কি না। যাই হোক বন্ধুরা, এবার আমি ফিরে আবার আসছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, আর সারাদিনের জন্যে তো তোমাদের কাছে আছি। চলো বন্ধুরা, আমাদের এই মেনু, এই ডিমের কারি আর এই ফুলকপির কোরমা, তো এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকে না একটু আলু চিপস কিনে এনেছিলাম, মানে কাঁচা, সেটা তেলে ভাজতে হবে, ইচ্ছে আছে সেটা আর ঘি। এই হচ্ছে আজকে রবিবার স্পেশাল মেনু। আজকে মাংস করতে দিইনি, কারণ আমি খুব একটা মাংস পছন্দ করি না, তো ওই জন্যে এই মেনু আজকে।
পরপর খাওয়া হয়ে যাচ্ছে মাংস, সেই জন্য আমরা পাল্টাতে চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর খাওয়া হয়ে যাচ্ছে তো ওই জন্য একটু পাল্টাতে চেয়েছি। বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে একটা খুব সুন্দর স্কিন কেয়ার নিয়ে। আমার অনেক বন্ধু বলছে, বন্ধু বৌদি তোমরা তুমি অনেক দিন কোনো স্কিন কেয়ার দাও না, শীতকালের একটা স্কিন কেয়ার দাও। তা আমিও ভাবলাম ঠিক আছে, বন্ধুদের সঙ্গে একটা স্কিন কেয়ার রুটিন আমি করে দিই, তাহলে বন্ধুরাও একটু ভালো থাকবে। সেইটা ভেবেই আজকে আমি এই স্কিন কেয়ারটা নিয়ে এলাম। আর তোমরা তো জানো যে আমি এই স্কিন কেয়ার নিয়ে অনেকটা পড়াশোনা করেছি। যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, আমি কিছুটা আলু গ্রেট করে এতে রসটা নিয়েও নিয়েছি, তাও আমি তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। এই যে আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। হ্যাঁ, এবার আলুটা গ্রেট করার পর এই যে রসটা আছে দেখো, এই রসটাকে আমি বার করে নিলাম, বার করে নিলাম। এইটা আলুর রসে ভীষণ রং ফর্সা করে, ত্বক টান টান করে, একটা ব্রাইটেনিং একটা এফেক্ট দেয়, ভীষণ ভালো। আর রোদে পোড়া যে জিনিস কালচে একটা মুখের মধ্যে ভাব থাকে, সেটাকে সঙ্গে সঙ্গে রিমুভ করে দেয়। আর তার মধ্যে দেখো দু এক ফোঁটা, এই দেখো দু এক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। হ্যাঁ, বেশি না, দু এক ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর এতে একটুখানি দেখো মধু দিয়ে দিলাম।
এই যে এই হাফ চামচের মতো একটু মধু দিয়ে দিলাম। আচ্ছা, আর একটা জিনিস বন্ধুরা, সেটা হচ্ছে যে যাদের অয়েলি স্কিন তারা এই পর্যন্ত করে মুখে মেখে দিতে পারবে, কিন্তু যাদের প্রচণ্ড ড্রাই স্কিন, এই শীতকালে প্রচণ্ড স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তারা একটা এই ভিটা ভিটামিন ইভিয়ান ক্যাপসুল, মানে ই ক্যাপসুল এটাকে বলে, হ্যাঁ, এইটাকে নিয়ে তোমরা একটা এর মধ্যে মিক্সড করে দেখবে, দেখবে সুন্দর গ্লো ফিরে পাবে, চকচক করবে। বিয়ে বাড়িতে যাও, কোনো পার্টিতে যাও, যা করো মানে দারুণ, সবাই তোমার দিকেই ফিরে তাকাবে, এত সুন্দর স্কিন হয়ে যাবে। তা এইটাকে এইবার এইভাবে মাখিয়ে নেবো, নিয়ে আর তুমি ফ্রিজে এটা বেশি দিন না, দু তিন দিন তুমি স্টোর করতে পারো, দু তিন দিন স্টোর করে এটাকে তুমি ইউজ করতে পারো। ভীষণ তুমি তোমরা ভালো রেজাল্ট পাবে, জানো তো। তোমরা একটু করে দেখো। আর তার আগে একটু বেসন আর একটু মধু দিয়ে মুখটা মুখটা পরিষ্কার করে নেবে। মুখটা পরিষ্কার করে দিয়ে এটা তোমরা মুখে মাখবে, গায়ে, হাতে, পায়ে, যে কোনো খোলা জায়গায় তোমরা এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি শেষ করছি। তোমরা আমার সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, লাইক করতেও ভুলো না, কমেন্ট অবশ্যই করো। তোমাদের কমেন্ট আমার দারুণ লাগে পড়তে, আমি বারে বারে বলি। আর তোমরা সবাই হাসি মজায় খুশিতে থেকো। আর এই স্কিন কেয়ারটা তোমরা অবশ্যই করবে, করে কিন্তু আমাকে লিখে জানাবে।
প্রশ্ন থাকবে।
প্রচুর বিয়েবাড়ি আসছে, প্রচুর পার্টি হচ্ছে, প্রচুর মজা করবে তোমরা, অবশ্যই আমাকে লিখে জানাবে তোমরা কেমন থাকো, তাহলেই তো আমার শিক্ষাটা ঠিক হবে না। এই সংসার ধর্ম মেয়ে মানুষ করতে গিয়ে সত্যি বন্ধুরা কিচ্ছু করতে পারিনি, এইগুলো খুব ভালো জায়গা থেকে আমি পড়াশোনা করেছি। তোমরা করে দেখো, একদম ঘরোয়া উপায়, কিচ্ছু খরচা তোমাদের করতে হবে না। হ্যাঁ, তোমরা আমার সঙ্গে থেকো, ভালো থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।